মুখে রুচি নেই, যা আছে যদ্দূর আছে তদ্দূর খান। তা কি রাঁধছেন? ডাল রাঁধছি আর ভাত রাঁধছি, গরিব মানুষ কি রান্না আনেন। দস্তরখানে লাইসা গেলেস দিছে, নুনের বাটি দিছে, দিয়া ভাত আন গিয়া ভাত রাইকে চলে গেছে, ডাইল আনতে আজকে দেয় ভাত সব খেয়ে ফেলেছে। চিন্তা করে লোকটা বললো, মুখে রুচি নাই, ভাত তুইয়ে গেছি, ডাইল আনতে আনতে ভাত সব খাইয়ে ফেলাইলো। তো পুনরায় ডাইল দিয়ে গেছে, ভাত আনতে আজকে ডাইল সব খাই ফেলেছে। এখন পাতিল কাঁচায় মহিলা বলতে, মেহমান কয়জন? কায় মেহমান তো একজন। কাছে পাতিল কাঁচাও কেন? তাই সব খাই ফেলেছে। তাই তুমি কাছে যাই এটা তোমারে খাই ফেলাবে। এবার বাড়িওয়ালা বলতেছেন, বিবিরে ভাত খাইছে ডাল খাইছে তাতে আমার দুঃখ নাই, কোনো আপত্তি নাই, কিন্তু ডাইল আর ভাত একসাথ করতে পারলাম না। পারছে? ডাইল আর ভাত একসাথ করতে পারলো না। এবার যান, বর্তমানে বাংলাদেশে লক্ষ লক্ষ বক্তা আছে। হাফিজুর রহমান কুয়াকাটা, ডাক্তার বিজুর রহমান আজহারি, ইলিয়াসুর রহমান জিহাদি, নাসির সাহেব আছে, বড় বড় বক্তা আছে। এত ওয়াজ করলাম রে বাবা রে, ও আসার আমল একসাথ করতে পারলাম না। আল্লাহ বলতে, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এত ওয়াজ করলাম রে বন্ধু, মহিলা গো পর্দায় ঢুকাতে পারলাম না, মহিলা গো বাজার যা ফিরাইতে পারলাম না, মহিলা গো গায়ে হলুদ দিয়ে ফিরাইতে পারলাম না। 20 বছর 30 বছর পর্যন্ত একটা মায়ের লোক বাড়িতে রয়েছে, আজকে বিয়ে দিছে, কালকে দুই ভ্যান দেখতে যায় মেয়েটার কি অবস্থা, আজকে গেছে কাল দেখতে যায়, দরকার কি? মেয়েদের গায়ে হলুদ দেওয়া পরিষ্কার হারাম, মেয়েরা বিয়ার গেটের সামনে খাড়ানো হারাম। বন্ধুরা আমার, একসারা সুয়া ঝুলাই তুলে প্রত্যেকে জিব্বায় পানি আসবে, আসবে কি আসবে না? হুজুরের জিব্বায় পানি আসবে, পাবলিকের জিব্বায় পানি আসবে। ও বন্ধু, তোমার চিন্তা করার দরকার, আমি একটা মেয়ে দেখলে যেমন আমার জিব্বায় পানি আসে, আমার মেয়েটা এরকম যুবক দেখলে তার অপর জিব্বায় পানি আসে।
হাতের জেনা পায়ের জেনা চোখে চোখে করে জেনা, হাতের জেনা পায়ের জেনা চোখে চোখে করে জেনা, যদি জেনা বাকি রয় স্বপ্নে গিয়ে ছেড়ে দেয়। ভেবে দেখুন কথা মিথ্যা নয়। টাকা থাকে সুন্দুকেতে নিতে পারে কোন চোরায়, টাকা থাকে সুন্দুকেতে নিতে পারে কোন চোরায়, তুই দেখো ঘাটে বাটে সাধু কয়জন পাওয়া যায়। সাধু পাবেন? একটা বড়ি হোক, একটা ডাইল গড়ায়, মেয়ের একটা নাকের ডাইল একটা ডাইল পথে ফালানো থাকলে এই হোক কেউ থুয়ে যাবে না। এ আর চাইতো দামি হইল মেয়েরা। একটা রসুন কেনে তা তো পর্দা আছে, কি আছে না? চুকা কেনে পর্দা আছে, সমস্ত জিনিস আল্লাহ পর্দা দিয়ে দিছে যাতে আমার বান্দার ক্ষতি না হয়। ঠিক মেয়েদেরকে এরকম পর্দা দিয়ে দিছে আল্লাহ। বাজান আমার কোন দিকে যাব? আল্লাহর কুতুব সরবনায় পিসা হুজুর মাদ্রাসাতে যায়া ছেলেদেরকে নিয়ে দস্তখানে লাইসে খাবারে বসছে। ছেলেরা বসছে, ছেলের আব্বা বসছে, ছেলের মা গেছে খাবার আনতে, খাবার নিয়ে আর আসে না। হুজুর বলেন, বাবা ঘটনা কি, তোমার আম্মা খাবার নিয়ে আসে না, কারণটা কি? যাই দেখে বাবা পাকের ঘরে বসিয়া তার মা কাঁদতেছে। হুজুর জিগায় কান্দেন কেন, ঘটনা কি? কয় এত বড় একটা বাঁশ দিয়ে চুলা ভিতর ওই করে জ্বলছে, ওই বাঁশে জ্বলার কারণে ফসফাস করে এই কলদা ধুমা এবং পানি বাইরে দিছে। আমার ভয় লাগতেছে জাহান্নামায় যখন যাব এইভাবে ফসফাস করে তেল বাইরে পানি বাইরে সহ্য করতে পারবো না। হুজুরে গলা ধরে ধরে কান্না শুরু করেছে। ও মা কবরে যাইতে মা গো তাকাই দেখো আমরা গাছের দিক, আমরা গাছ দেখছেন? বর্তমানে আমরা গাছ দেখছেন? পাতা আছে? একটা পাতাও কিন্তু নাই। ওরকম কিন্তু সব বাড়ির থেকে আস্তে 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 সব চলে যাইতেছে। আল্লাহ আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিন বান্দা বান্দিরা, বাজার একটু কাছে বলে বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহ। গরম শীত নাই ভাই, একেবারে সুন্দর সুন্দর পরিবেশ, শীত নাই কাল নাই, একটু আগায় বসি। হ্যাঁ, আর একটু কাছে গেছে বসি, ভিতরে আসেন, ঠান্ডা লাগবে না। আর একটা কথা, যাবত মাহফিল চলবে শেষ পর্যন্ত কেউ বাদাম খাবো না, বুট ভাজা খাবো না। কাছে বসি ভাই, ফাঁকা বুঝি, বুকে ফাঁকা বুঝে বেশি।
এখনো ফাঁকা আছে, আমরা একটু আগাই বসি।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজান আমার, তাই ইত্তাকুল্লাহ, আল্লাহরে ভয় করো। আল্লাহরে ভয় করলে সব ক্লিয়ার। আজ পর্যন্ত শুনছেন মেট্রিক পরীক্ষার প্রশ্ন গোপনে কেউ দাগাই দিছে, বলে দিছে, হ্যাঁ, তার ভিতর থেকে হেডমাস্টার বলল ভালোবাসি একটা ছেলেকে, বাবা এবছর পরীক্ষা কিন্তু এই প্রশ্ন আসছে, তুই এই দেখি দেখি মুখস্থ করিস, তাই তুই পাস, গোল্ডেন নিয়ে পাস করবি। এরপরে সেই ছেলেটা যদি না পড়ে, দোষ কি মাস্টারের? মাস্টারের কাঁচা খাই ফেলাইল ফারে সারে না। বেটা তোরে দাগাই দিলাম, বলে দিলাম, এরপরও তুই যে পাস করতে পারলি না, আমার তো গলায় যদি মল্ল সারে না। আল্লাহ বলতেছে, বান্দা বান্দিরা, আমি আল্লাহ দুনিয়ায় সব প্রশ্ন করে দিয়েছি, কেমন করে জান্নাতে যাবি, কেমন করে জানলে ফিরে আসবি, কেমন করে ফেরেশতার পিটান থেকে বাইচে যাবি, আমি আল্লাহ সব পাঠ করে দিয়েছি। কিয়ামতের মাঝে আল্লাহ জিগায়, বান্দা তোমার সারাটা জীবন কোন কাজে লাগাইয়াছিলা? 40 বছর, 60 বছর, 70 বছর হয়ে গেছে, দোয়ায় মাসুরও জানে না, দোয়ায় মাসুরা কারে কায় তা জানে না, বিসমিল্লাহ কারে কায় তাও জানে না। তা ইন্নাতানা কুল, তার ভিতর 20টা পরে ভুল, ঠিক আছে না? ইন্নাতানা কুল বলা দিয়ে একটু নামাজ পড়ে, তার ভিতর 20টা হয়ে যায় ভুল। আমরা গ্রামবাসী যারা আলেম ওলামারা প্রায় সূরা ইখলাস দিয়ে নামাজ পড়ি, গ্রামে পড়ি, আলেমরা পড়ি, ইখলাস দিয়ে নামাজ পড়ি। হ্যাঁ, সূরা ইখলাস দিয়ে নামাজ পড়তে হবে ওই নিয়তে যে সূরা ইখলাসে বড় মর্তবা, একবার সূরা ইখলাস পড়লে 10 খতম কোরআন শরীফের সওয়াব হয়, ওই নিয়তে পড়তে হবে। যদি তাড়াতাড়ি নিয়তে পড়েন তবে কিন্তু কপাল পুড়ে যাবে। তাড়াতাড়ি পড়বো, সূরা ইখলাস দিয়ে ইন্নাতানা দিয়ে তাড়াতাড়ি পড়ে চলে যাব, এই নিয়তে পড়বেন না। সূরা ইখলাসে বড় মর্তবা, সূরা ইখলাস বড় দামি, যার একবার পড়লে এক খতম করে 10 পারা কোরআন শরীফ সওয়াব পাওয়া যায়, দুইবার পড়লে 20 পারা, তিনবার পড়লে এক খতম কোরআন ক্লিয়ার। বলে সুবহানাল্লাহ।